পঞ্চগড় শহরের বকুলতলা এলাকা থেকে স্থানীয়রা এক মাদকসেবীকে মাদকসহ আটক করেছে। পরে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে মাদকসেবী আলমগীরকে ৫ দিনের বিনাশ্রম কারাদণ্ড ও ৩,০০০ টাকা জরিমানা অনাদায়ে আরও ২ দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর রাতে পঞ্চগড় শহরের বকুলতলা এলাকা থেকে মাদকসহ মাদকসেবী আলমগীরকে হাতে নাতে আটক করে স্থানীয়রা পঞ্চগড় সদর থানা পুলিশের হাতে তুলে দেয়া হয়। পরে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে মাদকসেবী আলমগীরকে ৫ দিনের বিনাশ্রম কারাদণ্ড ও ৩,০০০ টাকা জরিমানা অনাদায়ে আরও ২ দিনের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন ভ্রাম্যমাণ আদালতের বিচারক সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নাহিদ হাসান। বিনাশ্রম কারাদণ্ডপ্রাপ্ত আলমগীর ঢাকা গাজীপুর এলাকার সুলতান আলী ছেলে। সে পঞ্চগড় রেলওয়ে স্টেশনে একটি হোটেলে কাজ করত।